ওদিকে ঘুরে আছো কেন? তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে, আমি আমার চাহিদা মেটাতে এসেছি।
তোমার চাহিদা মেটাতে এসেছো মানে? তোমার স্বামী থাকতে তুমি এখানে এসেছো কেন?
তাহলে তুমি কেন স্ত্রী থাকতে এখানে আসো? আমি তোমার স্ত্রী, আর তুমি আমাকে লুকিয়ে এখানে আসো? তুমি যেমন তোমার চাহিদা মেটাতে এখানে এসেছো, আমিও তেমন আমার চাহিদা মেটাতে এখানে এসেছি। প্রতিটা মেয়েরই তার স্বামীর একটা চাহিদা থাকে। তুমি যদি আমার সেই চাহিদা পূরণ করতে না পারো তাহলে আমি কেন আসবো না এখানে? দিনের পর দিন তুমি আমাকে অবহেলা করছো, রাতে ঠিকমতো বাসায়ও যাও না। এসবই যদি করবে তাহলে তুমি আমাকে বিয়ে কেন করেছিলে?
তুমি এখানে কিভাবে এসেছো আর কিভাবে জানলে আমি এখানে আসি?
বিয়ের পর থেকেই তোমার আচরণ আমার কাছে ভালো লাগছিল না। তারপর আমাকে সময় না দেওয়া, রাতে ঠিকমতো বাসায় না যাওয়া, এগুলো আমাকে অনেক ভাবিয়েছিল। কয়েকদিন আগে যখন তোমার পিএস বাসায় ফাইল আনতে গিয়েছিল।
ম্যাডাম, স্যার একটা ফাইল রেখে গেছে, ফাইলটা নিয়ে যেতে হবে।
ভাইয়া একটু বসুন, আপনার সাথে আমার কিছু কথা আছে। ভাইয়া আপনি তো আমার ভাইয়ের মতন, আপনি আমাকে একটা সাহায্য করবেন প্লিজ?
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই, বলুন কি করতে হবে।
আপনি তো সব সময় আপনার স্যারের সাথেই থাকেন, আপনি কি বলতে পারবেন আপনার স্যার কোথায় কি করে? প্রায় সে রাতে বাসায় আসে না।
ম্যাডাম, স্যার তো সারাদিন অফিসেই থাকে, আর ব্যবসার কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যায়।
সে আমার সাথে স্বামীর মতো আচরণ করে না, সে আমাকে অবহেলা করে, আমার সাথে থাকে না। আমার মনে হয় সে তার পরিবারের চাপে আমাকে বিয়ে করেছে, তার অন্য কোনো সমস্যা আছে। তা না হলে কেন সে তার স্ত্রীর কাছে যায় না? প্লিজ ভাইয়া আমাকে বলুন আপনার স্যার রাতে কোথায় যায়? আমি আপনার বোন হলে কি আপনি আপনার বোনের কষ্ট সহ্য করতে পারতেন? আপনি আমাকে একটু সাহায্য করলে আমার এই কষ্টটা দূর হবে। আপনি তো তার সব কিছুই জানেন।
ম্যাডাম, আমি জানি স্যার কোথায় যায়, কিন্তু আমি তার চাকরি করি, সে আমাকে বিশ্বাস করে। এইসব কথা আপনাকে বললে তার সঙ্গে আমার বেইমানি করা হবে, কিন্তু আমি আপনার কথাও ফেলতে পারছি না, কারণ আপনি আমাকে ভাই বলেছেন। আমার বোনের সাথে এমন হলে আমিও সহ্য করতে পারতাম না। আসলে অনেক দিন ধরেই স্যার একটা মেয়েকে পছন্দ করে, আর তার কাছেই স্যার যায়। সে একজন পতিতা, এই জন্য স্যার তাকে বিয়ে করে না। বিয়ে করার প্রয়োজন, তাই স্যার আপনাকে বিয়ে করেছে, কিন্তু স্যার তার কাছেই যায়।
অনেক ধন্যবাদ ভাইয়া, আমাকে আরেকটু সাহায্য করবেন?
জি বলুন।
এরপর যেদিন আপনার স্যার ওখানে যাওয়ার কথা বলবে আমাকে আগেই জানিয়ে দেবেন এবং আমাকে ওখানে নিয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম।
আপনি বসুন, আমি ফাইল নিয়ে আসছি।
কি তুহিনের এত সাহস, সে আমার খেয়ে আমার পরে আমার সাথে বেইমানি করেছে? তাকে তো আমি দেখে নেব, তাকে এই বেইমানির শাস্তি অবশ্যই পেতে হবে।
সে উচিত কাজটাই করেছে। তুমি যদি তোমার স্ত্রীর সাথে বেইমানি করতে পারো তাহলে সে কেন ভালো কাজ করে তোমার সাথে বেইমানি করতে পারবে না? তুমি তোমার কথা ভেবে পরিবার আর সমাজকে দেখানোর জন্য বিয়েটা করেছো।
হ্যাঁ, আমি পরিবার আর সমাজের জন্যই তোমাকে বিয়ে করেছি।
আর আমি অনেক আগে থেকেই নূপুরকে ভালোবাসি, সেও সবকিছু ছেড়ে শুধু আমার জন্যই অপেক্ষা করে, আর আমিও শুধু তাকেই চাই, আমি আর অন্য কাউকে চাই না।
আমাকে যদি স্ত্রীর মর্যাদাই না দেবে তাহলে আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট কেন করলে? প্রতিটা মেয়ে বিয়ের পর তার স্বামীকে নিয়ে সারা জীবন সংসার করতে চায়, আর তুমি নামে মাত্র বিয়ে করে তোমার সমাজ মেনটেন করে একটা পতিতার সাথে সম্পর্ক করেছো। তাকেই যখন তোমার প্রয়োজন তাহলে সমাজের তোয়াক্কা না করে তাকেই বিয়ে করতে। তার সাথে তোমার রাত কাটাতে সমস্যা হয় না, আর বিয়ে করলে সমস্যা হয়ে যেত। তুমি নূপুরকেও ঠকিয়েছো, সেও তো আর তোমাকে চায় না, কারণ সেও চায়নি তুমি বিয়ে করো।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যিই ভুল করেছি। আমি শুধু আমার নিজের কথাই ভেবেছি, আমি কখনোই ভাবিনি একটা মেয়েকে বিয়ে করলে তারও স্বামীর একটা চাহিদা থাকবে, আর কোনো মেয়েই তার স্বামীর এমন অবহেলা সহ্য করতে পারে না।
আমার কথা শুনে নূপুরও এসব সহ্য করেনি, সে আমাকে সুযোগ দিয়েছিল তোমার মুখোশ খুলে ফেলার জন্য। তুমি তার সাথেও প্রতারণা করেছো, তুমি তাকেও বলনি যে তুমি বিয়ে করেছো। সে আমাকে এখানে রেখে তোমাকে ছেড়ে চলে গেছে।
আমি যা করেছি সত্যিই অন্যায় করেছি। আমি যেহেতু তোমাকে বিয়ে করেছি, আজকে থেকে আমি তোমাকে নিয়েই সংসার করব। আজকের পর আমি আর কখনোই এখানে আসবো না। আমাকে তুমি ক্ষমা করে দাও। চলো বাসায় চলো।